মাঝে মাঝে খুব ইচ্ছে করে কেউ একজন এসে আমার চোখের দিকে তাকিয়ে বলল, তোমার কিসের এত কষ্ট, আমি আছি না তোমার সাথে। কি হতভাগা আমি, তেমন কেউ নেই আমার কাছে। আমরা এক সময় যাদের সাথে কথা না বললে আমাদের দম বন্ধ হয়ে যেত, চারিদিকে অস্থির অস্থির লাগতো। ওই মানুষটা আমার মন খারাপের কারণ হতো, অভিমান জমিয়ে অভিযোগ করা হতো। আজ তাদের সাথে আমাদের সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই বললে কি আমি বাঁচবো না? আসলেই আমি বাঁচবো। সে নাই বলে কি হয়েছে, সময় তো আমার ঠিকই কাটতেছে। আমি খাইতেছি, ঘুরতেছি, ফিরতেছি, চলতেছি, সবকিছু ঠিকই চলতেছে। বরং হঠাৎ এখন তাদের কথা মনে পড়লে আমাদের বিরক্তের কারণ হয়ে পড়ে। তোমরা যারা বলো তাদেরকে ছাড়া বাঁচবো না, তারাই আমার সব, তারা আমার জীবন মরণ, তাদেরকে ছাড়া আমি এই পৃথিবীতে বাঁচতে পারবো না। কথাগুলা তাদেরকে বলতেছি। কথাটি তিতা হলো সত্য যে তুমি যাদেরকে ছাড়া বাঁচবে না বলছো, বছর পাঁচেক পরে তাদের কথা তোমার একবার মনেও পড়বে না। আর যদি তাদের কথা ভুলবশত মনেও পড়ে যায়, তাহলে তুমি তখন আর কষ্ট পাবে না, বরঞ্চ নিজের বোকামির জন্য আফসোস ছাড়া আর কিছুই করবে না। তখন হয়তো তুমি গলা ফাটিয়ে চিৎকার করে বলবে, কত বোকা না ছিলাম আমি।
मारी तेरी चुनरिया।